যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন আমি বেশি টাকা চাই এই বাক্যটির আরবি অর্থ হবে আনা এ এখানে আনা এবি অর্থ আমি চাই জিয়াদা অর্থ বেশি ফুলুস অর্থ টাকা আনা জিয়াদা ফুলুস আমি বেশি টাকা চাই আগে আমি শিখতে চাই এই বাক্যটির আরবি অর্থ হবে আউ আনা এবি তালিম এখানে আউ্বাল অর্থ আগে আনা অর্থ আমি এবি অর্থ চাই তালিম অর্থ শিখা আউ্বাল আনা এবি তালিম আগে আমি শিখতে চাই আমি সব কিছু এখানে রেখেছি এই বাক্যটির আরবি অর্থ হবে আনা খাল্লি কুল্লুশাহি হেনা এখানে আনা অর্থ আমি খাল্লি অর্থ রাখা কুল্লু অর্থ সব শাহি অর্থ কিছু হেনা অর্থ এখানে আনা খাল্লি শাহী হেনা আমি সব কিছু এখানে রেখেছি আমি জানি না আমি নতুন এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মো মালুম আনা জেদিদ এখানে আনা অর্থ আমি মো মালুম অর্থ জানি না আনা জেদিদ অর্থ আমি নতুন আনা মো মালুম আনা জেদিদ আমি জানি না আমি নতুন আমি আছি তোমার সাথে এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মজুদ সাওয়া সা এখানে আনা মজুদ অর্থ আমি আছি সাওয়া সাওয়া অর্থ সাথে ইনতা অর্থ তুমি আনা মজুদ সাওয়া ইনতা আমি আছি তোমার সাথে আমি এই কাজটি কিভাবে করব। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা সল এখানে আনা অর্থ আমি কেফ অর্থ কিভাবে সবি অর্থ করব হাদা অর্থ এটা বা এই সকল অর্থ কাজ আনাকেফ সব সৌবি সুগল। আমি এই কাজটি কিভাবে করব। এসি কাজ করে না সম্ভবত এটা নষ্ট এই বাক্যটির আরবি অর্থ হবে মোকাইফ মুমকিন হারবান। এখানে মমকিন অর্থ এসি অর্থ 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 কাজ করে না হাদা এটা সম্ভবত হরবান অর্থ নষ্ট মোকাইফ মোসগল হাদা মমকিন হারবান। এসি কাজ করে না সম্ভবত এটা নষ্ট কে লোক এখানেই আছে এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া নফর মজুদ হেনা এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক মজুদ অর্থ আছে হেনা অর্থ এখানে হুয়া নফর মজুদ হেনা সে লোক এখানেই আছে এটা অনেক বড় এখানে ছোট আছে এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা জিয়া কাবির সাগির ফি হেনা এখানে হাদা অর্থ এটা জিয়াদা অর্থ অনেক কবির অর্থ বড় ফি অর্থ আছে হেনা অর্থ এখানে অর্থ ছোট জিয়াদা কবির ফি হেনা এটা অনেক বড় এখানে ছোট আছে কত টাকা চাও তুমি এই বাক্যটির আরবি অর্থ হবে কাম ফুলোস ইন দ্য এবি এখানে কাম অর্থ কত ফুলোস অর্থ টাকা ইন দ্য অর্থ তুমি এবি অর্থ চাওয়া কাম ফুলোস ইন দ্য এবি কত টাকা চাও তুমি চিনি আছে নাকি নেই এই বাকুটির আরবি অর্থ হবে ফি ওয়ালা মাফি এখানে অর্থ চিনি ফি অর্থ অর্থ আছে ওয়ালা নাকি মাফি অর্থ নেই ফি ওয়ালা মাফি চিনি আছে নাকি নেই বেশি নাই একটু আছে এই বাকুটির আরবি অর্থ হবে মজিয়াদা ফি হইয়া এখানে জিয়াদা অর্থ বেশি মো জিয়াদা অর্থ বেশি নাই ফি অর্থ আছে ফি সইয়া অর্থ একটু আছে মো জিয়াদা ফি সইয়া বেশি নাই একটু আছে দশ মিনিট পরে এই বাক্যটির আরবি অর্থ হবে বাদ আশারা দিঘিগা এখানে বাদ অর্থ পরে আশারা অর্থ দশ দিঘিগা অর্থ মিনিট বাদ আশারা দিঘিগা দশ মিনিট পরে কথা শেষ করে আসো এই বাক্যটির আরবি অর্থ হবে কালাম খালাস জি এখানে কালাম অর্থ কথা খালাস অর্থ শেষ বাদেন অর্থ পরে ইজি অর্থ আসা কালাম খালাস জি কথা শেষ করে আসো সে আমার বড় ভাই এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া মালানা কবির আখুই এখানে হুয়া অর্থ সে মালানা অর্থ আমার কবির অর্থ বড় আখুই অর্থ ভাই হুয়া মালানা কবির আখুই সে আমার বড় ভাই সমস্যা নাই তুমি আগামীকাল এসো এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি মুশকেলা ইন দ্য ইজি বখরা এখানে মাফি মুশকেলা অর্থ সমস্যা নাই ইন দ্য ইজি অর্থ তুমি এসো বখরা অর্থ আগামীকাল মাফি মুশকেলা ইন দ্য ইজি বোখরা সমস্যা নাই তুমি আগামীকাল এসো আমি একটু ঘুমাতে চাই এই বাক্যটির আরবি অর্থ হবে আনা এব নোম শুয়াইয়া এখানে আনা অর্থ আমি এব অর্থ চাওয়া নোম অর্থ ঘুম শুয়াইয়া অর্থ একটু আনা শুয়াইয়া আমি একটু ঘুমাতে চাই আমার স্ত্রী অনেক অসুস্থ এই বাক্যটির আরবি অর্থ হবে আনা হুরমা ওয়াজেদ মারিদ এখানে আনা অর্থ আমার হুরমা অর্থ স্ত্রী ওয়াজেদ অর্থ অনেক মারিদ অর্থ অসুস্থ আনা হুরমা ওয়াজেদ মারিদ আমার স্ত্রী অনেক অসুস্থ তোমার সাথে একটু কথা আছে এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কালাম এখানে অর্থ একটু কালাম অর্থ কথা ফি অর্থ আছে অর্থ সাথে ইনতা অর্থ তোমার কালাম ফি ইন্দা। তোমার সাথে একটু কথা আছে আমি তাকে চাই না এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাই এ বি নফর এখানে আনা অর্থ আমি মাই এ বি অর্থ চাই না হুয়া অর্থ সে বা তার নফর অর্থ লোক আনা মাই এ বি নফর আমি তাকে চাই না তুমি ভালো লোক না এই বাক্যটির আরবি অর্থ হবে ইন দ্য মো কয়েস নফর এখানে ইন দ্য অর্থ তুমি কয়েস অর্থ ভালো মু কয়েস অর্থ ভালো না নফোর অর্থ লোক এটা মু কয়েস নফোর তুমি ভালো লোক না বেশি দূরে যেও না এই বাক্যটির আরবি অর্থ হবে মাই রহ জিয়াদা বাইত এখানে রোহ অর্থ যাওয়া মাই রোহ অর্থ যেও না জিয়াদা অর্থ বেশি বাইত অর্থ দূরে মাই রোহ জিয়াদা বাইত বেশি দূরে যেও না এটা কি দূরে নাকি কাছে এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা বাইদ ওয়ালা গরিব এখানে হাদা অর্থ এটা বাইদ অর্থ দূরে ওয়ালা অর্থ নাকি গরিব অর্থ কাছে হাদা বাইদ ওয়ালা গরিব এটা কি দূরে নাকি কাছে এখন আমি একটু দুর্বল এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলহিন শয়াতাবান এখানে আনা অর্থ আমি আলহীন অর্থ এখন শাইয়া অর্থ একটু তাবান অর্থ দুর্বল আনা আলহীন শাইয়া তাবান এখন আমি একটু দুর্বল তুমি শিখাও আমি পারবো এই বাক্যটির আরবি অর্থ হবে ইন দ্য তালিম আনা একদার এখানে ইন দ্য অর্থ তুমি তালিম অর্থ শেখানো আনা অর্থ আমি একদার অর্থ পারা ইন দ্য তালিম আনা একদার তুমি শিখাও আমি পারবো